চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের একদম নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো মীরার সমস্ত প্ল্যান, মীরার সমস্ত চালাকি, শয়তানি বুদ্ধি এবং অফিসের লোকদের উস্কানো সবকিছুই বুঝতে পেরে যায় অপর্ণা এবং অপর্ণা মীরাকে উচিত শিক্ষা দিয়ে ফ্যাক্টরির লোকদের কাজে ফিরিয়ে আর্যর কোম্পানির জন্য ব্যাংক লোন নিয়ে পুরো সিংহরায় কোম্পানির মান সম্মান সবকিছুই বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে সকাল সকালই সকল কর্মীরা যখন কাজ করতেছিল ওই মুহূর্তে মীরা চলে আসে ফ্যাক্টরিতে আর গোপনে এসে ফ্যাক্টরির দুজন লোককে এসে বলতে থাকে, আপনাদের একটা গোপন কথা জানাচ্ছি। মানে মীরা সমস্তটাই মিথ্যে বানিয়ে বানিয়ে সব কথাগুলো অপর্ণাকে ফাঁসানোর জন্য বলে দেয়। তখন মীরা বলতে থাকে, আর্য সিংহ রায় তো আজ কয়েকদিন যাবৎ অফিসে নেই, দেশের বাইরে আছে, তার সাথে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না, কিন্তু সে একজনকে দায়িত্ব দিয়ে গেছে, কিন্তু যে দায়িত্বটা নিয়েছে সে অনেক ছোট মানুষ, তাই তো সে সঠিকভাবে দায়িত্ব পালনও করতে পারছে না। এই কারণে আমাদের কোম্পানি অনেক বড় একটা লসের মধ্যে আছে। এবার চিন্তার বিষয়, আপনাদের বেতন টাকা পয়সা কোনোটা দেওয়া যাবে কিনা। তখন তো ফ্যাক্টরির লোকজন অনেকটা রেগে মেগে যায় আর এদিকে মীরা ফ্যাক্টরির লোকদের উস্কে দিয়ে চলে যায়। তখন ফ্যাক্টরির লোকজন ফ্যাক্টরি থেকে বেরিয়ে এসে বাইরে আন্দোলন করতে থাকে আর ওই মুহূর্তে রাজলক্ষ্মী সিংহ রায়, অর্ক সবাই চলে আসে অফিসে এবং এসেই অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা, অফিসের বাইরে ফ্যাক্টরির কর্মীরা সবাই আন্দোলন করছে, কেউই কাজ করছে না, কাজ বন্ধ করে দিয়েছে। এই কথা শুনে অপর্ণা অনেকটা অবাক হয়ে যায়। তখন অপর্ণা সবাইকে নিয়ে ওই ফ্যাক্টরির সামনে আসে আর এসেই সবাইকে শান্ত করার চেষ্টা করতে থাকে, কিন্তু তখন ফ্যাক্টরির কেউই অপর্ণার কোনো কথাই শুনতেছিল না। এমনকি অপর্ণার মাথায় ডিল ছুঁড়ে অপর্ণার মাথাও ফাটিয়ে দেয়। তখন পুলিশ চলে আসলে পুলিশকে দেখে তো ফ্যাক্টরির লোক আরো রেগে যায়। তখন অপর্ণা পুলিশকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে চলে যেতে বলে আর অপর্ণাও ফ্যাক্টরির কর্মীদের সঙ্গে কথা বলে সবটা মিটমাট করার চেষ্টা করছে। তখন ফ্যাক্টরির লোক বলে, মীরা ম্যাম এসে আমাদের সবটা বলে গিয়েছে, আজ আপনার জন্যই আমাদের বেতন আটকে যাবে, এটা তো হতে পারে না। তখন অপর্ণার আর বুঝতে বাকি নেই মীরাই যে এই সবকিছু চক্রান্ত করছে, এই কোম্পানির টাকা পয়সা বন্ধ হয়ে যাওয়া, তারপর কর্মীদের উস্কিয়ে দেওয়া, সবটাই মীরার চালাকি, এটা বুঝতে আর বাকি নেই অপর্ণার। তারপর অপর্ণা বুঝিয়ে সুঝিয়ে ফ্যাক্টরির লোকদের কাজে ফেরায় এবং অপর্ণাও যখন ফ্যাক্টরিতে ঢুকতে যাবে তখনই রাজনন্দিনী লেখা একটা সাইনবোর্ড এসে অপর্ণার মাথায় পড়তে যাবে। ওই মুহূর্তে পিছন থেকে আর্য সিংহ রায় চলে আসে আর এসেই অপর্ণাকে টেনে ধরে বাঁচিয়ে নেয় এবং তারা দুজনেই মাটিতে লুটিয়ে পড়ে যায়। তারপর একে অপরের দিকে তাকিয়েও থাকে। তখন অপর্ণা আর্যকে দেখে মহা খুশি হয়ে যায় আর অপর্ণা বলতে থাকে, স্যার এতদিন আপনি কোথায় ছিলেন? তখন আর্যও অপর্ণার দিকে মুচকি হেসে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার মীরার কপালে ভয়ঙ্কর দুঃখ আছে। আর্য তো এতদিন হংকং যায়নি, এখানেই ছিল, অপর্ণার আড়ালে, যেটা কিঙ্কর জানতো। কিন্তু অপর্ণা অপর্ণার কাজ সঠিকভাবে করার জন্য আর্য কি এবার অপর্ণাকে বিশাল আকারের কোনো সারপ্রাইজ দিবে আর মীরাকে উচিত শিক্ষা দিয়ে অফিস থেকে কি বের করে দিবে? এ নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।